ময়মনসিংহের ভালুকা উপজেলার সিডস্টোর বাজার এলাকায় তিনজন মানুষের কঙ্কালসহ শেরপুর জেলার নকলা উপজেলার বাছুর আলগা গ্রামের মোহাম্মদ ইউসুফ আলীর ছেলে মোহাম্মদ মাসুদ রানাকে আটক করেছে যৌথ বাহিনী। সেনাবাহিনী জানায়, বিশ জুন শুক্রবার সকালে তিনটি স্কুল ব্যাগ ভর্তি কঙ্কালগুলো বিক্রির জন্য মাসুদসহ দুইজন ঢাকা যাচ্ছিলেন। উপজেলা মেহেরাবাড়ি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এলাকায় বাসে ওঠার সময় যৌথ বাহিনী চেকপোস্টে তল্লাশি টিমের কাছে সন্দেহজনক মনে হওয়ায় তাদেরকে জিজ্ঞাসাবাদ ও ব্যাগগুলো তল্লাশি করতে চাইলে তারা দৌড়ে পালাতে চেষ্টা করে। এই সময় স্থানীয়দের সহযোগিতায় মেহেরাবাড়ি বাজার থেকে মাসুদ নামে একজনকে আটক করা হয় এবং অন্যজন পালিয়ে যায়। পরে ব্যাগে তল্লাশি করে তিনজন মানুষের মাথার খুলিসহ কঙ্কালগুলো জব্দ করে ভালুকা মডেল থানায় হস্তান্তর করা হয়।
রাতের পাঁচটার সময় এখানে নামছি, ও আমার চারটার সময় দিছে। ওই যে শরীফ নামে এক স্যার, ওই যে ওই স্যারের একটা নাম্বার আছে আমার বাড়ির স্যার আর কয়েকবার নিচ্ছে, ওরা উঠাই দিছে, আমি হ্যাঁ লগে গেছি, টাকা নিয়ে গেছি।
আরেকজন দিনিয়া।
পরে ও দিয়ে আমার টাকা দেয়, মেয়ে পাঁচ হাজার টাকা কে আমার দেয় পাঁচ হাজার, হ্যাঁ কত দেয় জানি না, হেরা উঠা।
ঘটনার সত্যতা নিশ্চিত করে ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির জানান, আটককৃত মাসুদ রানা বিক্রির জন্য কঙ্কালগুলো ঢাকায় নিয়ে যাচ্ছিলেন। সন্দেহ হওয়ায় যৌথ বাহিনীর চেকপোস্টে তল্লাশি করার সময় দৌড়ে পালাতে চায় দুই যুবক। পরে স্থানীয়দের সহযোগিতায় সিডস্টোর বাজার থেকে মাসুদ রানাকে আটক করা হয়। আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.